এই সেই মেডিকেল, ওই যে দেখেন মেডিকেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি চিত্রটা, মেডিকেলের চিত্রটা দেখাচ্ছি। হাজার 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 রুগী। কেন এখনও মানুষ বুঝতেছে না যে খাবারের মধ্যে রাসায়নিক কীটনাশক যদি আমরা এখনও যদি বর্জন না করি, তাহলে আর এই দেশকে, হাজার হাজার মানুষকে রোগের কবল থেকে বাঁচানো সম্ভব না। এখানে দোষারোপ করে, কেউ দোষারোপ করে লাভ নেই। আমার নিজের চরিত্র যদি আমি নিজে পরিবর্তন না করি, তাই আমি সবার কাছে বলবো, জাতির বর্ণ নির্বিশেষে দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে বলবো, আপনারা রাসায়নিক কীটনাশক খাবারের মধ্যে কমান যদি সুস্থ থাকতে চান। আসুন আমরা সবাই মানব সেবায় এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য। আমি মেডিকেলে আসছিলাম, একটি অসহায় রোগীকে নিয়ে ভর্তি করে রেখে গেলাম। সবাই আমার পাশে থাকবেন, জরুরি সেবার জন্য কল করবেন। আমার মোবাইল নাম্বার 01721359961। আজিজুল আমার সাথে আছে, আমার একজন সহকর্মী। আর আমার কাছে তো দেখতে আছেন যে আমি কেন সেবা করি মানুষের, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই করি। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।